শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন ভ্লগে অনেক স্বাগত। প্রত্যেকটা দিন যেন এক একটা আলাদা রকমের অনুভূতি হচ্ছে। আজ হচ্ছে ঘাট কাজ, দাদা আসবে, সকাল থেকেই কাজের তোড়জোড় শুরু হয়ে গেছে। দাদা আসতে আসতে সাড়ে এগারোটা এগারোটার মতো বেজেই গেছিলো। আর বামুন ঠাকুর তো আগে থেকে এসে বসেই ছিলেন। একদম সবাই মিলে চলে এসেছি আমাদের কাছাকাছি যেই পুকুর পাড়ে এতদিন ধরে কাজ হয়ে চলছে সেই পুকুর পাড়েই। তবে পুকুর পাড়ে এসে কাজ করাটা এতটা সহজ হয়নি, কারণ ওখানে আগে সহজেই সব জায়গায় সব রকম কাজ করা যেত, কিন্তু এখন করা যায় না। এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে দুটো পুকুর আছে, যেই পুকুরটাতে করা সুবিধাজনক সেইটাতে কাজ করতে দিচ্ছে না। আর এইখানটা হচ্ছে কাজ করাটা একটু অসুবিধা, কারণ ঘাট নেই কিছু না, বসে কাজ করার মতন পজিশানও ছিল না। ওই জন্য অনেকটা সময় ওখানে দাঁড়িয়ে বসে থেকে সময় নষ্ট হয়ে গেছিলো। তারপরে জামাইবাবু আরও সব সবাই আসতে দাদারা কথাবার্তা বলে এই পুকুর পাড়েই কাজ করতে রাজি হলাম, মানে কাজ করতে দিল পারমিশান। ওই পুকুরে আর করতে দিল না, ওই পুকুরে অনলি স্নান করা যাবে। তোমরা যখন দেখবে ব্লগটা তখন বুঝতেই পারবে কোন পুকুরের কথা বলছি। এখন এই যে একটা লরি দাঁড় করানো আছে তারই পাশে, মানে যাওয়া আসার রাস্তাই এটা। তবে এখানে খুব লোকজন যায় না, এইখানেই পরিষ্কার করে কাজ করতে বসে গেছে। এই যে মুহূর্তটা, এটা মানে ক্যামেরা বন্দি করতে ভালো লাগছিলো না, কষ্ট হচ্ছিলো, তাও কী করবো, বাবার শেষ স্মৃতিটুকু, বাবাকে জড়ানো এই শেষ স্মৃতিটুকু আমি ক্যাপচার করে রাখতে চেয়েছিলাম, ওই জন্যই মানে ভিডিওটা বানানো আর কি। দূরে দেখতে পাচ্ছ নীল গেঞ্জি পরে বসে আছে, ওটাই হচ্ছে আমার মায়ের ধরম ছেলে, আমাদের দাদা, আমাদের বাড়ির খুঁটি। মানে ওই দাদাকে ছাড়া মানে বলতে পারো আমরা মানে এখন অসহায়। মানে আমার মা বাবা যাওয়ার পর হচ্ছে বড়দি, বড়দির পরে যদি কেউ একজন থাকে তা হচ্ছে ওই যে ওই দাদা। ওই দাদা আমাদের প্রতি এত দায়িত্ববান, কর্তব্যবান, সেটা তোমাদের ভাষায় বলে বা মুখে বলে আমি বোঝাতে পারবো না। তো যাই হোক, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা সঙ্গে থেকো।
নম বিষ্ণু তিনবার দেবে, তিনবার নম বিষ্ণু। আবার ধরো, দুটো হাত দাও।
তো ভাইকে একটুখানি জল দিয়ে দিত, খাবার জল। দেখ ওদের বড় এনেছে তো, ছিপিটা করে নিয়ে ঢেকে খেয়ে নেবে।
দাগ নয়, এই আঙুলটা সোজা হবে না, এই আঙুলটা সোজা হবে না, এই আঙুলটা সোজা হবে না, এই তো বলো। অক্ষর নমে মদন্ত ঝবক্রিয়া অর্ধশত অস্তশত সভানব বিপ্রয়া বিষ্টয়া মতি ওজা দিনদাতে হরি বিষ্ণুর নাম শাণ্ডিল্যগোত্রস্য প্রেতেস্য বামাপদ সামন্ত দাসস্য এ ততে গয়া গঙ্গা গদাধর নমঃ হরি নমঃ হরি নমঃ হরি।
হ্যাঁ, দুটো হাত মেশাবে না।
পিণ্ডদানের মুহূর্তটা আমি পুরোটা দাঁড়িয়ে ক্যাপচার করতে পারিনি, কারণ এই মুহূর্তটা আমার একদম ভালো লাগছিল না যে একটা মানুষ মৃত মানে মারা গেলে তার খাবারটা এইটা, এই ভেবে ভেবে না আমার খুব কষ্ট লাগছিলো, ওই জন্য আমি সরে গেছিলাম। এই যে এখন ওই দশা ভাঙা বলে, যেটা দশ ফল দিয়ে মাটির হাঁড়িতে, কাঁচা মাটির হাঁড়িতে দিয়ে ভাসিয়ে দিতে হয়, এটা আমি মানে ক্যাপচার করতে পেরেছি। আর একটা জিনিস, ওই যে যেটা পিণ্ডদান করেছিল, একটা যে পিণ্ড আলাদা রাখে অন্যান্য প্রেতেদের উদ্দেশ্যে, ওই পিণ্ডটা দিতেই সঙ্গে সঙ্গে মানে সেকেন্ডের মধ্যে এই কুকুরটা এসে খেয়ে নিয়েছে। সঙ্গে দই, সন্দেশ, দুধ যা ছিল সব খেয়ে নিয়েছে। আবার এই জায়গাটা একটু ধুয়ে পরিষ্কার করে দিতে হবে, এইগুলো সব ফেলে ফুলে এই জায়গাটা ধুয়ে পরিষ্কার করে দেবে। ওই জন্যই দাদা বালতিতে করে জল আনছে। এই যে মুহূর্তটা মানে কেমন সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে এই আমার বাবা হয়তো এই আশেপাশেই কোথাও ছিল উপস্থিত, আমরা কোনো অনুভব করতেও পারিনি, কোনো কিছু ফিল করতেও পারিনি। মানে কেমন যে লাগছিলো তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না। ওই যে একে একে মানে নখ চুল কাটছে, ন্যাড়া হচ্ছে দুই দাদা, আমার দাদা ওই মায়ের ধরম ছেলে, ওই দুই দাদা ন্যাড়া হচ্ছে। সবার স্নানও হয়ে গেছে। এই যে ঘটিতে করে সবাই জল নিয়ে বাড়ি ফিরছে, সঙ্গে তো আমরা আছি। এই মুহূর্তগুলো ভিডিও বানানো এতটা সহজও নয়, নিজের তো খারাপ লাগছেই, তারপরেও অনেকের কাছে অনেক রকম কথাও আমাকে শুনতে হয়েছে যে ভিডিও বানাচ্ছে ভিডিও বানাচ্ছে। অনেকে জেনেও হয়তো না বোঝার ভান করে যে এই যে আমি vlog করি, এটা হচ্ছে আমার একটা কাজ।
ঘড়ির কাটা পৌনে চারটের ঘরে, সবে মাত্র ঘাট থেকে এলাম। দাদারা ওইদিকে হবিসি করে খাচ্ছে, ওইদিকে গেলাম না। আর এদিকে আমরা সব খেতে বসবো, জোগাড়জান্তি হচ্ছে। আজকে রান্না হয়েছিল আলু পোস্ত, চিচিঙ্গে ঝিঙে আলুর পোস্ত আর ঝিঙে আলুর পোস্ত আর মুগের ডাল, ব্যাস। খিদের জ্বালায় আর কথা বেরোচ্ছে না মুখে।
এই কটা দিন ধরে শরীরের ওপরে যে হারে ধকল যাচ্ছে, বিশ্বাস করো আর তেমনভাবে ভিডিও করতে ইচ্ছা করছিল না, শরীর সাথ দিচ্ছিল না, তাই জন্য এতটুকুই রইল। আজ দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।